আমার ইচ্ছা ছিল যে বর্তমান ট্রেনিংয়ে অথবা ফেসবুকে, ইউটিউবে সবচেয়ে বেশি ইনকাম যেই করতেছে, যার নামটা খুব আলোচনায় আসছে, সমালোচনায় আসছে, তাকে নিয়ে দুই চার কথা বলার জন্য। কিন্তু আসলে কপিরাইট, নকল এই জিনিসটা আমার পছন্দের না, যার কারণে আমি ইচ্ছা সত্ত্বেও আমি তার নাম আমার ভিডিওতে আনতেছি না। তবে অনেকে মনে করতে পারেন অহংকারবশত, অনেকে মনে করতে পারেন যে আমার বোঝার ভুল হইতে পারে। আসলে বিষয়টা এমন না, আমি কাউকে হাইলাইটস করে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা অর্জন করতে চাই না। আমি যতটুকু পারি, যতটুকু কথা বলার স্পিড আমার আছে, আমার যতটুকু মেধা আছে তা ব্যবহার করে যদি আমি কথা বলি, এই সমস্ত বিষয়গুলো যারা দেখা আমার ভিডিওতে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, ঠিক আছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ থাকবে। আর আমি আসলে এমন স্বপ্ন দেখি না বা এমন আশা করি না যে আমার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, হিট হবে, ঠিক আছে, আমি 3 মাসে ওই টাকাটা ইনকাম করে <laughs> নিতে পারবো, আসলে এরকম স্বপ্ন আমি মোটেও দেখি না, ঠিক আছে। তো এখানে একটা ব্যাপার হচ্ছে যে কেউ যদি তার প্রতিভা দিয়া কোটি কোটি টাকাও কামাই করতে পারে, রেমিটেন্স আনতে পারে দেশের ভিতরে, তার জন্য সব সময় দোয়া এবং ভালোবাসা এবং তার প্রতি সমর্থন থাকবে। আমি তখনই একটু ডাউট করছিলাম যে এই ছেলেটা যেভাবে মানে তার গোপন সমস্ত কিছু ভাঙ্গা বইলা দিতেছে এবং তারে মিন করিয়া তার অনুপ্রেরণা দেখাইয়া যারা যেভাবে ভিডিও বানান শুরু করছে, আর এক ক্যাটাগরির ভিডিও যেভাবে সারা দেশে শুরু হয়ে গেছে, তো ওইটা তো আসলে সে আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, তো মার্কেট আউট হয়ে যাবে, সে পারবে না, ঠিক আছে, তার জনপ্রিয়তা নষ্ট হয়ে যাবে। যেমন আমি এখন একটা ভিডিও বানাবো, এটা যদি সেম ওর মতো হয় তো তাহলে ওর ভিডিওটা তো আর কেউ দেখতেছে না, ওর ভিডিওটাতে কেউ দেখতেছে না, ঠিক আছে। তো এটা কিভাবে সম্ভব হইব? একই প্রোডাক্ট যদি আপনি যে কোনো জায়গায় পান, যেমন এখন কিন্তু আপনার গ্রামের আনাচে কানাচে দোকান আছে, তো ওখানে যদি আপনি একটা প্রোডাক্ট পান, এটার জন্য আপনি কিন্তু মার্কেটে আসবেন না, বড় বাজারে আসবেন না। উনি ব্যাকগ্রাউন্ড মিউজিক, কথা বলার স্পিড, এরপরে কথা কাব্য আর ছন্দ মিশ্রিত করে যেভাবে কথা বলছে, ঠিক আছে, সেভাবে কথা এখন সবাই বলতেছে, সবাই বলতেছে। তো তাহলে তো আর ওনার টাইমলাইনে যাওয়ার সময় নাই কথাগুলো শোনার জন্য। তো আসলে ব্যবসায় যেমন পলিসি আছে, আপনার সোশ্যাল মিডিয়াতেও এরকম একটা গোপন পলিসি থাকে, যেটা আসলে প্রকাশ করা উচিত না, মোটেও উচিত না। কারণ আজকে সে তার গোপন তথ্য সব প্রকাশ করে <laughs> দেওয়ার পরে সবাই একই সাথে একই রকম ভিডিও করতেছে। তবে সে একটা কথা বলছে যে তার কোনো আপত্তি নাই। তারা যদি ইনকাম করে সেটা সবাই যদি ইনকাম করতে পারে তাহলে সে আনন্দিত, সে খুশি, ঠিক আছে, এরকম আর কি। কিন্তু আমার ক্যামেরাম্যান ওই সে তো 1 লক্ষ টাকা বা বেতন দিয়া আপনার ক্যামেরাম্যান দিয়ে ভিডিও করা ইনভেস্ট করতে হইব ভাই। হ্যাঁ, সে সম্ভবত আইফোন 15 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করে, ঠিক আছে। আর দেখবেন যে তার ক্যামেরাম্যান কত দূরের থেকে কি সুন্দর করে স্টাইল করে ভিডিওটা আনে, এডিট করার মধ্যেও সাউন্ড এডিট, এরপরে আপনার ব্রাইটনেস, কালার এডিট খুব সুন্দর করে করে। তো 1 লক্ষ টাকা বেতন দিতেও পারে, যেমন ইনকাম তেমন তার স্টাফদের বেতন, ঠিক আছে। আর আমরা আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা বলতে পারি কন্টেন্ট ক্রিয়েটর, আসলে কি আমরা কন্টেন্ট ক্রিয়েটর? আমরা এই পর্যন্ত কয়টা পে আউট করছি সোশ্যাল মিডিয়াতে? আমার পুরান বন্ধুবান্ধব আছে, কাছের মানুষ আছে, আত্মীয় স্বজন আছে। আমি তো আত্মীয় স্বজন দেখলে, আমার বন্ধুবান্ধব দেখলে এতে আমার পয়সা গেছে, আমার আর কিছু লাগতো না। তো অনেকে মনে করতে পারেন যে পারি না, নাচতাম পারি না, এই জন্য উঠান বাঁকা, আর আমি কামাই করতে পারি না দেখে আমি এভাবে বলতেছি, অনেকে এটা মনে করতে পারেন, ঠিক আছে। তো আসলে বিষয়টা এমন না। আমি ফেসবুক চালাই 2011 সাল থেকে। আমি 2011 সাল থেকে ফেসবুক চালান শুরু করছি, এই পর্যন্ত আল্লাহর রহমতে চালাইতেছি। কোনো সময় আফসোস হয় নাই যে আমি কয় টাকা কামাই করলাম, কয় টাকা করতে পারলাম, কয় টাকা করলাম না, আমার এই পর্যন্ত খরচ গেল কত, ঠিক আছে। এগুলি আমার চিন্তা ভাবনা নাই। তো এখন বিষয়টা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া, এটাতে আপনি আপনার একটা স্থায়ী বিজনেস থাকতে পারে, এটা প্রচারের জন্য রাখতে পারেন, আপনার একটা ইভেন্টের প্রচারের জন্য রাখতে পারেন, আপনার একটা স্মৃতি রাখার জন্য আপনি ফেসবুক ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে ফেসবুক ইউটিউব থেকে ধইরে আপনি প্রথমেই কোটি কোটি টাকা, হাজার লাখ লাখ টাকা ইনকাম করে নেবেন, এটা বাই সম্ভব না। কাজ শিখতে হইব, কাজ জানতে হইব, কাজ বুঝতে হইব, কোন সময় আপনার ভিডিওটা আপলোড হইলে আপনার অডিয়েন্সটা যারা তারা থাকবে, তারা সাথে সাথে লাইক করবে, কমেন্টস করবে। আর ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনি কত মিনিট ব্রাউজিং করতে হইব, আপনার পোস্টের মধ্যে যারা লাইক কমেন্টস করছে তাদেরকে আপনি কখন লাইক কমেন্টস করবেন, তারা একজনে যদি লাইক করে কমেন্টস করে আপনিও তার প্রোফাইলে যাইতে হইব, তো এই সময়টা সাথে সাথে দিতে হবে। আর আপনি যার পোস্টে যে কমেন্ট করবেন, দেখবেন যে আরও বাকি যারা কমেন্ট করছে তাদের চেষ্টা করবেন রিপ্লাই করার জন্য, ঠিক আছে। অথবা তার কমেন্টের মধ্যে একটা রিয়াকশনও যদি দেন তাহলে লাইকটা বাদ দিয়া অন্য কিছু একটা দিবেন, কারণ লাইকটা কমন, এটা সবাই এত গুরুত্ব দেয় না এটার মধ্যে, ঠিক আছে। লাভ রিয়েক্ট দিলেন, অথবা যদি দুঃখের খবর হয় শেয়ার দিলেন, আপনার মানে পোস্টের ধরনের উপর ভিত্তি করে আর কি, এভাবে করে যাবেন নিয়মিত, এটা নিয়মিত করবেন। আর আপনার টপ ফ্রেন্ড যারা আছে তারা কখন কি পোস্ট দেয় এগুলিও একটু খেয়াল রাখবেন। এভাবে করতে করতে যদি নিয়মিত করেন তাহলে আস্তে আস্তে একসময় দেখবেন যে আপনার অডিয়েন্সও বাইরে গেছে। আর সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে যে ভাই, নর্মাল কোনো কিছু দিয়ে কোনো কিছু হয় না। একটা ভালো ফোন কিনতে হইব, এরপরে একটা ওয়্যারলেস মাইক্রোফোন লাগবো, আর যদি ভিডিও এডিটিং করতে যান তাহলে পিসি সফটওয়্যার ছাড়া সম্ভব না ভাই, তো তাহলে একটা পিসিও লাগবে, ঠিক আছে। আর যদি আপনি আরেকটু ভালো করতে চান একটা ড্রোন বা একটা ক্যামেরা লাগবে। তো এটা তো একসাথে একদিনে এটি ক্রয় করবেন না যদি আপনার টাকা পয়সার কোনো সমস্যা থাকে। আর যদি টাকা পয়সার সমস্যা না থাকে, হ্যাঁ, তখন আপনি এগুলি একসাথে নিতে পারেন যদি কাজ বোঝেন, ঠিক আছে। কোনটা দিয়ে কী কাজ করবেন ওইটা আগে আপনি বুঝতে হইব, জানতে হইব। যখন আপনি কাজ বুঝবেন তখন আপনি সরঞ্জাম ক্রয় করা শিখে যাবেন। যেমন আমি বেশিরভাগই, আমি তো গ্রামের মানুষ, গ্রামে থাকি, আমি বেশিরভাগই এই জল, জমি, কৃষি, ফসল ইত্যাদি ইত্যাদি এগুলি নিয়ে আমি ভিডিও করি। আমার ভিডিও এত হিটও হয় না আর এত কিছু হয় না। এই যে দেখেন একটা ভেন্ডি ক্ষেতের মধ্যে আছি, এটা সম্ভবত এটা কার ক্ষেত? কাউসার ভাইয়ের নি, না ক্ষেতরা মনে হয় কাউসার ভাইয়ের ক্ষেতই। এটা আমার পুকুর পাড়ের একজনে এটা চাষ করছে। তো এখানে এই যে ভেন্ডি ক্ষেতটা দেখেন অনেক সুন্দর একটা ইয়া। তো এইগুলি নিয়ে আমরা থাকি, আমাদের এই কন্টেন্ট এত দেখার এত বেশি আকর্ষণ থাকে না অন্য মানুষের। যারা গ্রামের মানুষ বা বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেল, তারাই বেশিরভাগ একটু লাইক কমেন্টস করে এভাবে করতে করতে এই পর্যন্ত আসছি। তো যাদের কাছে আমার তো কথা আজকের ভিডিও, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ এমন কিছু বলছি না মনে হয় না, তারপরে যদি গুরুত্বপূর্ণ মনে করেন, প্রয়োজন আছে মনে করেন, তাহলে একটু কমেন্ট করে রাখবেন অথবা প্রয়োজন হলে শেয়ার করে রাখবেন ভিডিওটা। কোনো হিংসা করবেন না, যে যত পারে এত কামাই করুক, যে যত পারে, ঠিক আছে। তবে একটা কথা মনে রাখবেন, ভালো ভিডিও বানানোর চেষ্টা করবেন, তথ্যবহুল, যেটাতে মানুষের প্রয়োজন আছে, ভিডিওটাতে শিক্ষার কিছু আছে, ঠিক আছে, এরকম ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর একটা জিনিস চেষ্টা করবেন কোনটা, ছবিটা ভালো করে তোলার জন্য, ঠিক আছে। আর অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিওর রেশিও ঠিক রাখবেন। রেশিও ঠিক না রাখলে দেখা গেছে কি কন্টেন্টে অনেক কিছু আছে কিন্তু রেশিও ঠিক না, এটার মধ্যে অ্যাড আসবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, রেশিও ঠিক না, এটার মধ্যে অ্যাড আসবে না, ঠিক আছে। এটা আপনি ভালো করে বুঝে নিয়েন, ঠিক আছে। এগুলি ছাড়ার আগে ভালো করে খুব বুঝে নেবেন। তো কথা হচ্ছে যে নিজের কন্টেন্ট নিজে বানান, কেউ নকল করতে যায় না, কেউ হিংসা করতে যায় না, ঠিক আছে। তো দেখবেন যে আস্তে আস্তে আপনিও উইন হয়ে যাবেন। তবে লেখাপড়ার চর্চা রাখতে হইব। আপনি যদি লেখাপড়া স্কুল কলেজের মানে একাডেমিক শিক্ষা যদি আপনার অফ হয়ে থাকে, তাহলে আপনি অনলাইনে একাডেমিক যত লেখাপড়া আছে যেগুলি আপনার প্রয়োজন, এগুলি আপনি আস্তে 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 শিখেন, লেখাও শিখেন, কবিতা আবৃত্তিও শিখেন, রচনা <laughs> লেখারও চেষ্টা করেন, এগুলো যদি আপনি একদিন শিক্ষা শেষ করতে পারেন তখন দেখবেন যে আপনার কন্টিনিউটি হয়ে যাইব। ইতিহাস জানার চেষ্টা করবেন, সবচেয়ে বেশি চেষ্টা করবেন ইতিহাস জানার, ঘোরাফেরা করবেন, ঐতিহ্যবাহী যে স্থাপনাগুলো আছে এগুলোর মধ্যে আসা যাওয়া করবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার ব্রেনে অনেক কিছু প্রবেশ করবে। তো আমার তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলো, আমি দুঃখিত। আসসালামু আলাইকুম।